প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম উস্তাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সালাফি অনুসারী বোনদের জন্য কারো ঘরে উপস্থিত হয়ে দ্বীনের জ্ঞান অর্জন করা কতটুকু জরুরি? পুরুষদের ক্ষেত্রে হইলে দ্বীন শিখার জন্য যাবে। আল্লাহ সূরা তওবাতে বলেছে, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফা, একটি দল সব সময় বের হইতে থাকবে দ্বীন শিখার জন্য। আমরা দূরে যদি না আসতাম, গ্রামে থেকে যেতাম, তো পড়ার কোনো সুযোগ ছিল না, ওই মক্তবটা কোনো রকম ছিল হয়তো, সেখানে থেকে যেত, বাইরে বেরোতে হবে। কিন্তু মহিলারা বাড়ি থেকে বেরোলে, সাবালিকা মহিলা বাড়ি থেকে বেরিয়ে আপনার বা মেয়েরা বিবাহিতা হোক অবিবাহিতা হোক, যেমনটাই হোক না কেন, যদি বাড়ি থেকে বের হয় আর অন্যের বাড়িতে জ্ঞান অর্জন করতে যায়, তাহলে কিছু শর্ত রয়েছে। সেই শর্তগুলি থাকলে জায়েজ, হ্যাঁ, ওয়াজেব তো নয়, জায়েজ বা মুস্তাহাব। আর যদি সেই শর্তগুলির কোনো একটি না থাকে তাহলে জায়েজ নয়। প্রথম কথা, যেখানে যাচ্ছেন সেখানে পরিবেশটা নিরাপদ হতে হবে। অনেক সময় যে বান্ধবীর বাড়িতে, যে পরিচিত ব্যক্তির বাড়িতে যাচ্ছেন, হ্যাঁ, বলা হচ্ছে সেখানে কোনো পুরুষ লোক থাকবে না, কিন্তু পুরুষ লোকের আনাগোনা সেখানে। অথবা কিছু খারাপ মহিলা আছে, মেয়েদেরকে খারাপ করে কারা? অন্য মেয়ে খারাপ করে, অন্য একটা যুবকের সাথে কানেক্ট করে দেয় এই অসৎ চরিত্রের মহিলারা। অধিকাংশ ঘটনাগুলি আমার ছাত্র জীবন থেকে দেখছি, যতগুলি নারী সংক্রান্ত ফেতনা হয়েছে, মাঝখানে কোনো একটা মেয়ে আছে, যে মেয়ে একটি মেয়ের আর এক ছেলের সাথে পরিচয় করে দিয়েছে। বোন অনেক সময় ভাইয়ের সাথে তার বান্ধবীর, হ্যাঁ, লিঙ্ক করে দিচ্ছে, অথবা তার আত্মীয় স্বজন কেউ আছে, যুবক, তার সাথে লিঙ্ক করে দিচ্ছে, ওই মেয়েটার সাথে আমার যোগাযোগ করে দে, ওর টেলিফোনের ব্যবস্থা করে দে, ওর সাথে একটা আমাকে যোগাযোগের ব্যবস্থা, হাদিয়া গিফট, বড় ধরনের একটা গিফট দিয়ে পাঠিয়ে দিল ওই মেয়েটির মাধ্যমে। আর গিফট পাওয়ার পরে তো পাগল হয়ে গেল ওই মেয়ে, হ্যাঁ, ওকে পাওয়ার জন্য। যে আরে বাপরে বাপ, বিয়ের আগে যদি এত বড় গিফট দিতে পারে, মোবাইল আর আইফোন দিতে পারে, তো এরপরে কত না কি দিতে পারে। এইসব স্বপ্ন নিয়ে যায়, আর স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায় বিয়ের পরে, কোনো বরকত পায় না, শান্তি পায় না। অধিকাংশ প্রেম করে যারা বিয়ে করেছে তাদের দুর্দশার শেষ নেই। তো যাই হোক, দিন শিখতে গিয়ে ফিতনার আশঙ্কা যদি থাকে, মোটেই যাওয়া জায়েজ নয়। রাস্তায় যাওয়া আসার ক্ষেত্রে, হ্যাঁ, কত দূর যাচ্ছেন এগুলো দেখার বিষয়। শহরের বাইরে গেলে মাহরাম থাকতে হবে, আর যদি শহরের ভিতরে হয় তাহলে ফিতনা মুক্ত হইতে হবে। এই নয় যে ভাবি ভাবি করছে আর আপা আপা করছে আর এদিকে ফিতনা। অনেক সময় স্বামী স্ত্রী দুজন আছে আর তার সাথে আরেকজন মহিলা আছে, কিন্তু ওর স্ত্রী থাকতে আরেকজনের দিকে মনটা যাচ্ছে। অধিকাংশ লোকের ইমান দুর্বল এরকম। স্ত্রী তো সবসময় ঘরে আছে, ওর সাথে একটু, হ্যাঁ, যোগাযোগের চেষ্টা করা। তো এইভাবে নর নারী ফিতনায় পড়ছে। সুতরাং এই দিন শিখার আড়ালে একটা বিরাট ফিতনার রাস্তা খোলার আশঙ্কা রয়েছে, এগুলোতে বেঁচে থাকবেন। এখন যদি ঘরে বসে অনলাইনে সালাফি বোন দ্বারা পরিচালিত একত্রিত হয়ে হয়, তবে কি সেই তালিমে বারাকা হবে না? অবশ্যই হবে, কেন হবে না? অবশ্যই হবে। সশরীরে উপস্থিত হতে হবে। সশরীরে উপস্থিত হওয়ার ক্ষেত্রে যেমনটা বললাম যে ফিতনা মুক্ত থাকতে হবে, সেখানে পরিবেশ ঠিক থাকতে হবে, রাস্তাঘাটে যাতায়াতের ক্ষেত্রে নিরাপদ থাকতে হবে, এবং নিজে যেন ফিতনা না পড়েন আর অন্য কেউ যেন আপনার কারণে ফিতনায় না পড়েন। পরামর্শ দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল্লাহ হেফাজত করুন, যথাসাধ্য এগুলো থেকে বেঁচে থাকবেন।